তার মানে বোঝা গেল একটা ভোটের কারণে জান্নাত হতে পারে, আবার একটা ভোটের কারণে জাহান্নাম হতে। কিন্তু আমাদের দেশে একটা কথা আছে ভাই, আমার ভোট আমি দেব যাকে খুশি, এটা সম্পূর্ণ কোরআন বিরোধী বক্তব্য। আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেব না, আমার ভোট আমি দেব দেখে শুনে সৎ যোগ্য ইনসাফপূর্ণ এমন ব্যক্তিকে ভোট দেব যাকে ভোট দিলে দেশের কল্যাণ হবে, যাকে ভোট দিলে কোরআন পার্লামেন্টে কায়েম হবে। আমার বাড়িতে যেই কোরআন আছে ওই কোরআনের সূরা নিসার 85 নম্বর আয়াতে ভোটের কথা আছে, আপনাদের মাগুরার কোরআনে নাও থাকতে পারে। কি মনে হয় আছে? আচ্ছা কি আছে আমি কি বলবো? ভালো করে বোঝেন, আল্লাহর কোরআন বলেছেন মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। আল্লাহ বলছেন আপনি যেই লোককে ভোট দেবেন ওই লোক ভোট পায় ক্ষমতায় যাওয়ার পরে যদি জনগণের কল্যাণে কাজ করে, মসজিদ মাদ্রাসা করে, রাস্তাঘাট করে, ভালো ভালো কাজ করে, ওই লোক ভালো কাজ করে যেই সওয়াব পাবে, আপনি ওই লোককে ভোট দেওয়ার কারণে সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমল নামার ভেতরে পাঠাইয়া দেবে। সুবহানাল্লাহ বলেন। আমির হামজা ভাই আমাদের মধ্যে এসেছেন, তিনি শুধু বাংলাদেশের নয়, তামাম পৃথিবীর ভেতরে মুসলিম উম্মার সম্পদ। আমরা দোয়া করি, কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিলেন, ওই যে অতীতে একটা কথা ছিল মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, কিন্তু আল্লামা সাইদি প্রমাণ করেছিলেন মোল্লার দৌড় শুধু মসজিদ পর্যন্ত নয়, মোল্লার দৌড় হলো সংসদ পর্যন্ত। আল্লামা সাইদি সংসদে গিয়ে কোরআনের কথা বলে স্বাক্ষর রেখেছেন, আল্লামা সাইদি বিদায় নিয়েছে। আমরা বিশ্বাস করি আল্লামা সাইদির যোগ্য উত্তরসূরি হিসেবে আমাদের প্রিয় ভাই আমির হামজা পার্লামেন্টে গিয়ে কোরআনের কথা বলবে ইনশাআল্লাহ। পক্ষান্তরে আল্লাহ বলেছেন আপনি যেই লোককে ভোট দেবেন ওই লোক ভোট পায় ক্ষমতায় যাওয়ার পরে যদি জনগণের চাল ডাল গম চুরি করে খায়, রাস্তার ভেতরে ইট বালু সিমেন্ট চুরি করে খায়, ব্রিজের ভেতরে রডের বদলে বাঁশ ঢুকায়, দেশের টাকা বিদেশে নিয়ে যায়, আলেমদের জেলে বন্দি করে, তাহলে ওই লোক অন্যায় করে যেই গুনাহ হবে, আপনি ওই লোককে ভোট দেওয়ার কারণে সমপরিমাণ গুনাহ আল্লাহ আপনার আমল নামার ভেতরে বিকাশ করিয়া পাঠাইয়া দেবে। কথা কি বোঝা যায়? তার মানে বোঝা গেল একটা ভোটের কারণে জান্নাত হতে পারে, আবার একটা ভোটের কারণে জাহান্নাম হতে। কিন্তু আমাদের দেশে একটা কথা আছে ভাই, আমার ভোট আমি দেব যাকে খুশি, এটা সম্পূর্ণ কোরআন বিরোধী বক্তব্য। আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেব না, আমার ভোট আমি দেব দেখে শুনে সৎ যোগ্য ইনসাফপূর্ণ এমন ব্যক্তিকে ভোট দেব যাকে ভোট দিলে দেশের কল্যাণ হবে, যাকে ভোট দিলে কোরআন পার্লামেন্টে কায়েম হবে। কিন্তু আপনাদেরকে বলতে চাই, আলেমেরা মসজিদ ছেড়ে যখন পার্লামেন্টের নেতৃত্ব দিতে চাই, ষড়যন্ত্র আছে না নাই? এমনকি আমাদের প্রিয় ভাই আমির হামজা ভাইয়ের বিরুদ্ধেও ষড়যন্ত্র আছে না নাই? আমার ভাই শোনেন, ভুল কার নাই, ছোটখাটো ভুল ত্রুটি সবারই হয়ে যায়। কিন্তু আমির হামজা ভাই যেদিন থেকে এমপি পদপ্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিয়েছে, সেই দিন থেকে নির্দিষ্ট গোষ্ঠী তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু করেছে।
এমনকি আমরা দেখেছি তার বক্তব্যকে কাট ছাট করে ইউটিউবের মধ্যে ছেড়ে দিয়ে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করা হয়েছে। গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন আমির হামজা ভাই একটা বক্তব্য দিয়েছিলেন, জাম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত ফরজ নামাজ পড়েনি, হজ করেনি, যাকাত দেয়নি, রোজাও রাখেনি। শুনেছেন না? এটা খণ্ডিত বক্তব্য। তারপরে তিনি বলেছিলেন কারণ হলো আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মারা গেছে তখন নামাজ, রোজা, হজ, যাকাত কোনো বিধানই ফরজ ছিল না। এখন এই বিধান যদি ফরজ না থাকে কেমনে পালন করবে? কিন্তু ইউটিউবের ভেতরে ওই ষড়যন্ত্রকারীরা অর্ধেক প্রচার করে আমির হামজা ভাইকে অপমানিত করার চেষ্টা করেছে। তবে আল্লাহর কি খেলা, আমির হামজা ভাইকে অপমানিত করতে গিয়ে তিনি আবার বক্তব্য দিয়ে ফেলেছে যে আল্লাহর স্ত্রী ছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
মর্যাদাপূর্ণ আল্লাহর স্ত্রী, মর্যাদাপূর্ণ আল্লাহর স্ত্রী, আল্লাহর নবীর স্ত্রী।
নাউজুবিল্লাহ বলেন। মানে আমির হামজা ভাইকে অপমানিত করতে গিয়ে ও নিজেই স্পষ্ট শিরিক করে ফেলেছে। তার কারণ বলেন তো আল্লাহর কি কোন স্ত্রী আছে? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার সন্তান নাই, স্ত্রী নাই। সুতরাং বলতে চাই, কারু বিরুদ্ধে লেগো না, অন্যকে অপমান করতে গেলে আল্লাহ তাকেই অপমান করে। ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে। এই জন্য বলতে চাই, গুতোগুতি বাদ দেন। দু পায়ে হাত দিয়ে আলেমদেরকে অনুরোধ করে বলি, নতুন একটা পরিবেশ বাংলাদেশে তৈরি হয়েছে, আর আলেমে আলেমে গুতোগুতি করবেন না, আলেমে আলেমে ফতুয়াবাজি করবেন না, একতাবদ্ধ হন। বাংলাদেশের মানুষের মেন্টাল চিন্তা ভাবনা পরিবর্তন হয়ে গেছে। আলেমেরা যদি একতাবদ্ধ হতে পারি, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আলেমদের পক্ষে থেকে ইসলাম আর কোরআনের বাংলাদেশ দেখতে কারা কারা রাজি আছেন? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহ। আমার প্রিয় ভাই আমির হামজা এসে উপস্থিত হয়েছেন, আর কষ্ট দেব না ভাই, সারাদিন নির্বাচনী গণসংযোগ করেছেন, আবার কালকেও প্রোগ্রাম রয়েছে। এই জন্য আমির হামজা ভাইয়ের আলোচনার পরেও আর একটা বক্তা আছে, আলোচনা চলবে, ধৈর্য সহ আলোচনা শুনবেন ইনশাল্লাহ। বলেন, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসগণ গ্রাম বর্ণনা করে বলেন, তার মানে বোঝা গেল এই দুনিয়ার ভেতরে যে যেই দল করবে ওই দলের সাথেই তার হাসর নাসর হবে। এখন আপনারা বুঝতে পারেন নাই, এই দুনিয়ার মধ্যে যে যেই দল করবে ওই দলের সাথেই তার হাসর নাসর হবে। তার মানে বোঝা গেল এই গত 16 বছরের ভেতরে আওয়ামী লীগ নামক দল যারা করেছে, আওয়ামী লীগের হাসর নাসর হবে আওয়ামী লীগের সাথে, বিএনপির ভাইদের হাসর নাসর হবে বিএনপির সাথে, চরমোনাই পীরের মুরিদদের হাসর নাসর হবে ওই চরমোনাইয়ের মুরিদের সাথে, আর যারা জামাত ইসলাম করে এদের হাসর নাসর হবে জামাত ইসলামের সাথে।
এখন হয়তো আপনারা জিজ্ঞেস করবেন, হুজুর দলিল দেন। দলিল ছাড়া তো কোনো কথা বলা যাবে না। দলিল হলো আল্লাহর কোরআন, সূরার নাম সূরা বনী ইসরাইল, আয়াত নম্বর হলো 71। আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ইয়াউমা নাদউ কুল্লা মুনাসিম বিইমামিহিম। আল্লাহ তাআলা ডাক দে বলে, পৃথিবীর মানুষেরা রে, হাসরের ময়দানে কোনো মানুষ কিন্তু একা থাকবে না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। সামনে থাকবে কি? বাগুড়ার মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন, হাসরের ময়দানে কিন্তু আপনি একা থাকবেন না, আমি একা থাকবো না, কেউ কিন্তু একা থাকবে না। ওই হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। এই আয়াতটা যদি বোঝার চেষ্টা করেন, ব্যাখ্যাটার মধ্যে ঢোকার চেষ্টা করেন, এই আয়াতের ব্যাখ্যা হলো, এই দুনিয়ার মধ্যে যে যেই দল করবে ওই দলের নেতাকেই কিন্তু হাসরের ময়দানে সামনে পাবে। আল্লাহর আয়াতটা বোঝার চেষ্টা করেন। এখন আপনি এই জমিনের ভেতরে এমন নেতার পেছনে ঘুরেছেন যেই নেতাগুলো জনগণের চাল ডাল গম চুরি করে খায়, রাস্তা করার দায়িত্ব পাইলে রড বালু সিমেন্ট চুরি করে খায়, ব্রিজ করার দায়িত্ব পাইলে রডের বদলে বাঁশ ঢুকে দেয়, দেশের টাকা চুরি করে বিদেশের মধ্যে নিয়ে যায়, CNG stand, bus stand, tempo stand দখল করে চাঁদাবাজি করে। এমন নেতার পেছনে যদি ঘুরে থাকেন, আল্লাহর কোরআন বলতিছে, তাহলে আপনারা ধরা খাইয়ে বসে আছেন। এ কথা বলেন, কথা বলেন। এ নেতা মানে দুনিয়ার বিষয় নয়। এই দুনিয়ায় যাকে নেতা মানবেন, আখিরাতের ময়দানে তাকে আপনি সামনে পাইবেন। এখন এই দুনিয়াতে এমন নেতার পেছনে ঘুরেছেন, চাল ডাল গম চুরি করে খায়, রড বালু সিমেন্ট চুরি করে, দেশের টাকা বিদেশে নিয়ে যায়, আলেমদের জেলে বন্দি করে, এমন নেতাকে সামনে চান নাকি আলেম ওলামাদেরকে সামনে চান? বাড়িতে যাওয়ার পরে বিছানাতে শুয়ে বইয়ের সাথে চিন্তা ভাবনা করে বুঝে তারপরে সিদ্ধান্ত নেবেন। আল্লাহর কোরআন বলেছেন, কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। চিৎকার করে বলে, শান্তির জন্য কি লাগবে? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আলোচনাটা শুরু করেছিলাম নবীজির জীবন অনুসরণ করাকে কে ফরজ করেছেন? আরো জোরে বলেন। কিন্তু নবীজির জীবন অনুসরণ করা ফরজ করা হয়েছে, এর পেছনে প্রধানত তিনটা কারণ। প্রথম নম্বর কারণ হলো নবীর জীবনের ভেতরে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ আদর্শ দান করেছে। দুই নম্বর কারণটাকে ভালো করে বোঝার চেষ্টা করেন। এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
সূরা কলম 29 নম্বর পারার 29 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন 4 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীর মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমি কারো চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দেই নাই, কিন্তু আমি আল্লাহ বলে দিলাম ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি নবীর জীবনের ভেতরে শ্রেষ্ঠ চরিত্র দান করেছি। আম্মাজান মায়েশা সিদ্দিকার কাছে যাওয়ার পরে কিছু সাহাবীরা জিজ্ঞেস করলেন, আম্মাজান মায়েশা সিদ্দিকা, আপনি একটু দয়া করে বলেন তো দেখি নবীজির চরিত্রটা কেমন ছিল? আম্মাজান মায়েশা সিদ্দিকা বলে, এ পৃথিবীর মানুষেরা তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবীরা বলে, হ্যাঁ আমরা কোরআন পড়েছি। এমন সময় আম্মাজান বলেছে রে, তাহলে ভালোভাবে জেনে নাও, পবিত্র কোরআন ছিল যেমন, আমার নবীজির চরিত্রটা ছিল তেমন।